আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? সকলকে স্বাগত জানাই ঢাকা ইউনিভার্সিটির বি ইউনিট ইংরেজি প্রশ্ন সলভের প্লেলিস্টে। তোমরা জানো অলরেডি আমরা এর আগে 20-21 সেশন পর্যন্ত সলভ করে ফেলেছি। আজকে আমরা 22-23 সেশন করব। ওকে, 22-23 সেশন হলো আমার সেশন, অর্থাৎ আমি যে প্রশ্নে পরীক্ষা দিয়েছিলাম এবং আমি তিনটা ভুল করছিলাম এই পরীক্ষায়, ঠিক আছে? মানে আমি 15-তে অ্যাকচুয়ালি 12 পেয়েছিলাম ইংরেজিতে। সো দেখা যাক, আমি একটু দেখতে গেলে এই প্রশ্নগুলো দেখতে গেলেই হয়তো নস্টালজিক হয়ে যাব, কেননা এই প্রশ্নেই আমি পরীক্ষা দিয়ে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেয়েছিলাম। ওকে, চলো দেখা যাক আজকের প্রশ্ন সলভ। আচ্ছা, 22-23 সেশন আমরা ইংরেজি প্রশ্নটা দেখতে পাচ্ছি। দেখো, প্রথম প্রশ্ন, আমাদের প্রথম প্রশ্নটা ছিল the accident not only dash his leg but also dash his joint. মানে অ্যাক্সিডেন্ট একই সাথে তার পা এবং জয়েন্ট দুইটার উপরে প্রভাব ফেলছে। ভার্বগুলো কি কি ইউজ করা হয়েছে দেখো, ভার্ব ইউজ করা হয়েছে ব্রেক এবং ডিসলোকেট। আচ্ছা, একটা জিনিস মনে রাখবা, এখানে এই যে কানেক্টর দ্বারা যুক্ত হলেও এরা কিন্তু সেম টেন্স থাকবে। দেখো তুমি কিভাবে বুঝবে, ঠিক আছে? ধরো এক্সাম হলে তোমার এই টাইপের কোশ্চেন আসছে, তুমি কোন ব্যাপারটা খেয়াল করবে, টেন্স মেইনটেইন হচ্ছে কিনা খেয়াল রাখবা। দেখো the accident not only, ধরো এই নাম্বারটা নেই, দেখি হয় কিনা, ঠিক আছে? Not only breaks his leg. আচ্ছা, প্রথমত অ্যাক্সিডেন্ট হলো একটা বিচ্ছিন্ন ঘটনা, এটা কোনোভাবেই প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে লেখা সম্ভব না। প্রথমে এই নাম্বার কিন্তু প্রথমেই মার খেয়ে গেল এই জায়গায়। তারপরে দেখো বি নাম্বার ব্রোক ডিসলোকেটেড, এটা নিয়ে পরে বলছি, কেননা এটাই আসলে উত্তর দেখেই বোঝা যাচ্ছে। আমি সি নাম্বার এবং ডি নাম্বার দেখে বলবো যে এগুলো কেন হবে না, তুমি কিভাবে বুঝবে এক্সাম হলে। দেখো the accident broke, ঠিক আছে, এখানে ব্রোক যদি দাও ঠিক আছে, ভেরি ফাইন, বাট পরেরটা আবার ডিসলোকেটিং, ঠিক আছে? আগেরটা তুমি ভার্বের সেকেন্ড ফর্ম অর্থাৎ পাস্ট ফর্ম দিলা এবং পরেরটা কি ভার্ব প্লাস আইএনজি ফর্ম দিতে পারবা? এটা কি আদৌ পসিবল? এটা কোনোভাবেই পসিবল না। তারপরে দেখো এপাশে ব্রেকিং, এপাশে ডিসলোকেটিং, যেটাও কি কোনোভাবেই সম্ভব না। The accident not only ধরো ব্রেকিং, এটা হয় তাই কখনো হয় সম্ভব? ভার্বের আইএনজি ফর্মের আগে কি লাগে? বি ভার্ব লাগে। এখানে সেই বি ভার্বটা কোথায়? বি ভার্বটা তো নাই, তো এটা কোনোভাবেই অ্যান্সার হবে না, ঠিক আছে? অ্যান্সার একটাই এখানে, সেটা হলো বি নাম্বার। ওকে, এই প্রশ্নটা বেসিক ভার্বের ব্যবহার নিয়েছিল। তারপরে আমরা দেখি, দেখো সেকেন্ড কোয়েশ্চেনটা, I don't mind dash negative feedback if it is true. আমি কোনো নেতিবাচক রেসপন্স বা ধর আমি একটা কোনো কাজ করেছি, এটা সম্পর্কে তুমি নেগেটিভ একটা ফিডব্যাক দিলে, যদি এটা সত্যি হয়ে থাকে আমি মাইন্ড করি না, এই বাক্যটার অর্থ হলো এরকম। আচ্ছা, তুমি একটা জিনিস খেয়াল করো, ভার্বের একটা বেসিক বিষয়, I don't মানে do not mind, ঠিক আছে? অর্থাৎ দেখো এখানে হ্যাঁ, এখানে do verb use হয়েছে প্লাস মাইন্ড, মাইন্ডও এখানে কিন্তু ভার্ব, ঠিক আছে? এখানে এই ফাইনাইট ভার্বের অংশটুকু এই পাশে শেষ, ঠিক আছে? এইগুলোই ফাইনাইট ভার্বের কাজ করছে। এরপরে যদি আরেকটা ভার্ব আসে ওইটা হবে নন ফাইনাইট ভার্ব। এবং একটা জিনিস জেনে রাখতে হবে তোমাদের, সেটা হইলো কিছু ভার্ব আছে যেমন মাইন্ড, স্টপ, ফিনিশ, তারপরে সাজেস্ট, এরকম আরো কিছু ভার্ব আছে। যেমন আমরা বলি না যে উড you mind, would you মাইন্ডের পরে আমরা ভার্বের কোন ফর্মটা ইউজ করি? ভার্বের সাথে আইএনজি যুক্ত ফর্মটা, মনে আছে? তারপরে দেখো আমি বললাম যে স্টপ ডুইং this, আমি কি বলি stop to do this? এভাবে কিন্তু আমরা বলে থাকি না, ঠিক আছে? সচরাচর আমরা বলি স্টপ ডুইং this. এই ভার্বগুলোর পরে সবসময় ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়, ভার্ব প্লাস আইএনজি। তাহলে এখন একটু চিন্তা করো তুমি যে I don't mind dash, এখানে কোন রাইট ফর্ম অফ ভার্বটা হবে? অবভিয়াসলি বি নাম্বার হবে অ্যাকসেপ্টিং, কারণ এখানে মাইন্ড আছে। যেমন তুমি একইভাবে যেমন উড you মাইন্ডের পরে ভার্বের সাথে কি আইএনজি যুক্ত করো, এখানেও অনেকটা সেম। ওকে, চলে যাই 3 নম্বর প্রশ্নে। She has happily, এখানে হ্যাপিলি হবে, she has happily been married dash the poet, কবির সাথে সে খুবই সুখ, মানে সুখের জীবনে কি বিবাহিত, for the last 10 years, 10 বছর, বিগত 10 বছর সে কবির সাথে ম্যারিড, ঠিক আছে, বিবাহিত। এখানে দেখো ম্যারিডের সাথে তোমাকে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন ইউজ করতে দিছে। এটা তোমার একদম বেসিক নলেজের বিষয়, সেটা হলো ম্যারিডের সাথে অলওয়েজ প্রিপোজিশন টু ইউজ হয়, ঠিক আছে? প্রিপোজিশন কোন প্রিপোজিশন? টু। এটা আমাদের ভোকাবুলারি পার্টের মধ্যেকারই অংশ বলা যায় প্রিপোজিশন। তোমাদের যদি ভোকাবুলারিতে অনেক প্রবলেম ফেস করছে এমন হয়, আমাদের কিন্তু একটা ফ্রি প্লেলিস্ট আছে 30 days vocabulary challenge, free একদম প্রতি 10 মানে প্রতি 30 দিনের ভিডিও তুমি পেয়ে যাবা এবং পিডিএফ নোটটা পর্যন্ত পেয়ে যাবা, যেটা সবচেয়ে হেল্পফুল হবে তোমাদের জন্য। সো তুমি প্লেলিস্টের লিঙ্ক থেকে তুমি চলে যাও প্লেলিস্টে এবং ডে 1 থেকেই শুরু করে দাও তোমার ভোকাবুলারি চর্চা। আমরা দেখলাম ম্যারিডের সাথে সবসময় টু ভোকাবুলারি বলতেছি, প্রিপোজিশন, টু প্রিপোজিশন ইউজ হয়। সো এখানে নিঃসন্দেহে অ্যান্সার হবে টু।
জানার বিষয় ছিল অনেকটা। পরের কোয়েশ্চেন দেখো, you should not dash at strangers that way. এখানে ভার্ব আছে স্টেয়ার, গ্ল্যান্স, সি, অবজার্ভ। দেখো গ্ল্যান্স, গ্ল্যান্স নেওয়া মানে কি জানো? একটা গ্ল্যান্স আমরা বলি না যে এক দৃষ্টি, মানে ধরো একটু তাকানো, I took a glance, এরকম যে আমি একটু তাকাইলাম এরকম। তুমি স্ট্রেঞ্জারের দিকে একটু তাকাইতে পারো, সমস্যা নাই তো। See, you should not see at stranger, see এর সাথে কখনো অ্যাট হয় না, ঠিক আছে? সি এর সাথে ডিরেক্ট অবজেক্ট বসে, I saw something, I see at something না। তারপরে দেখো তাহলে এটাও হইলো না, গ্ল্যান্সও হলো না। Observe, you should not observe at, observe at তো কোনো সঠিক প্রিপোজিশনের ব্যবহার না, ঠিক আছে? অবজার্ভের সাথে অ্যাট বসে না। একমাত্র সঠিক উত্তর এখানে হতে পারে স্টেয়ার অ্যাট স্ট্রেঞ্জার্স। স্টেয়ার মানে হলো এক দৃষ্টিতে এক তাকায় থাকা, ধরো আমি তোমার দিকে তাকায় আছি এক দৃষ্টিতে, ঠিক আছে? এইটা হলো স্টেয়ার অ্যাট। সো এখানে স্টেয়ার অ্যাট সঠিক উত্তর ছিল, এটা আমি পারছিলাম বাই the way, এটা আমার মনে আছে। পরবর্তী কোশ্চেনে তোমরা দেখতে পাচ্ছি it was the first time dash that book. It was the first time I, দেখেন এখানে খুবই ইজি, এখানে তুমি প্রথমে কয়েকটা জিনিস বাদ দিয়ে দিবা, ঠিক আছে? It was the first time I had read, obviously হবে না, I had read হবে না, ঠিক আছে? পাস্ট পারফেক্টের যে ধারণা, এটা আসার জন্য অবশ্যই তোমার অতীতেরও অতীতকালে যাইতে হবে, ঠিক আছে? যদি এমন হতো যে তুমি কোন একটা কাজ করার আগে বইটা পড়ছিলা, মানে অতীতেরও অতীতকাল, তখন তুমি পাস্ট পারফেক্ট ফর্মটা ইউজ করবা। এরপরে দেখো I have read obviously হবে না, হ্যাভ রিডও হবে না। এর কারণ কি? কারণ এইটুকু আছে পাস্ট টেন্সে, এইটুকু আছে পাস্ট টেন্সে, এবং এইটুকু অবশ্যই তুমি প্রেজেন্টে দিবা না, তাই না? একটা বাক্যাংশ পাস্ট টেন্স, আরেক বাক্যাংশ প্রেজেন্ট টেন্স, এটা কি সম্ভব? সব তুমি যদি পারফেক্টলি একটা ধারণা চাও যে কি এটার অর্থ কি, তুমি বাংলার দিক থেকে চিন্তা করো, বাংলা অর্থটা চিন্তা করো। এইটা প্রথমবার ছিল যখন আমি ওই বইটা পড়ছিলাম, ঠিক আছে? তুমি ওই বইটা পড়ছিলে এবং তুমি ওই মুহূর্তটা সম্পর্কে বলছো যে এটা প্রথমবার ছিল, এটা ফার্স্ট টাইম ছিল যখন আমি ওই বইটা পড়ছিলাম, মানে বই পড়ার কাজটা কিন্তু তোমার চলমান ছিল, ঠিক আছে? সো এখানে তুমি নিঃসন্দেহে দাগাতে পারো একটা অ্যান্সার, সেটা হলো অ্যান্সার বি। আমাদের বেলায় অনেকগুলো প্রশ্নই কেমন ছিল জানো? অনেকগুলো প্রশ্নই ছিল বেসিক ইংরেজির ব্যবহার, এইটা অন্যরকম, কোনো গ্রামাটিক্যাল রুলের মধ্যে পড়বে না, বাট তুমি কি করতে পারবা, তুমি সঠিক এবং বেঠিক নির্ণয় করতে পারবা ইজিলি। মানে এটা কিন্তু কোনো গ্রামাটিক্যাল রুল না, কোনো রাইট ফর্ম অফ ভার্বের রুল না, কিন্তু তুমি অবশ্যই সেটা ইউজ করতে হবে, ঠিক আছে, প্রপারলি।
তারপরে দেখেন চুজ the correct sentence, ঠিক আছে? দেখো চারটা সেন্টেন্স দেওয়া আছে, চারটা সেন্টেন্স কি কি? একে বলছে she felt humiliated, humiliated মানে অপমানিত বোধ করা, at her own lack of insight, ঠিক আছে? নিজের যে দূরদর্শিতা বা ইনসাইট বলতে যে আত্মস্থ জ্ঞান, ঠিক আছে, এটার অভাবের কারণে সে নিজের কারণে নিজের উপরে হিউমিলিয়েটেড ছিল, ঠিক আছে? এখন কোনটা সঠিক দেখো, প্রথমত she feel হয় না, দেখো বি নাম্বার কেন হবে না, দেখো শি এর সাথে ফিল হবে না, এখানে এস যদি হতো তাহলে এটা সঠিক হতে পারতো, বাট she এর সাথে ফিল কখনো হয় না। তারপর দেখো she feels humiliate, এটা আবার হবে না, ঠিক আছে? এখানে যদি দিতে যেতা তখন তোমাকে এখানে একটা ডি দিতে হতো, হিউমিলিয়েটেড, এখানে এটা ভুল। তারপরে she feels humiliating, ঠিক আছে, she feels humiliating, এটাও একটা ভুল, এখানেও হিউমিলিয়েটেড দিলে যদি দিতে হতো হিউমিলিয়েটেড এভাবে দিতে হতো। ওকে, সো বি, সি এবং ডি ভুল। দেখো সঠিকটা দেখি, she felt অর্থাৎ পাস্টে বলছে হিউমিলিয়েটেড, ঠিক আছে, I can feel humiliated, মানে এখানে কিন্তু আমি বলতে পারি না যে I feel humiliating, ঠিক আছে, I feel humiliated, অথবা পাস্টে বললে I felt humiliated, এটাই কারেক্ট ফর্ম অফ সেন্টেন্স। তারপরে আমরা দেখে ফেলি choose the best option on complete the sentence. আচ্ছা, কমপ্লিটিং সেন্টেন্স, ঠিক আছে, The bus arrived late this evening, arrived this evening late, was arrived late this evening, has arrived this evening late. আচ্ছা, এখানে আমি তোমাকে আমার একটা থিওরি শেখাই। এই যে বাস লেটে আসছে এবং সন্ধ্যায় আসছে, এগুলোকে আমরা ছোটবেলায় শিখতাম এভাবে যে এগুলোর নাম হলো এক্সটেনশন, ঠিক আছে? এগুলো কিছু বাক্যের বাড়তি কথা, সাবজেক্ট এবং ভার্ব বাদে, সাবজেক্ট ভার্ব এগুলো বাদে কিছু বাড়তি কথা। এবং এক্সটেনশনের একটা সিকোয়েন্স আছে, সেটা হলো PMT, P for place, M for manner এবং টি ফর টাইম। তিনটাই যে বাক্যে থাকবে সবসময় এমন না, তবে যে যদি থাকে একাধিক থাকে তোমাকে এই সিকোয়েন্সটা মেনটেন করতে হবে, ঠিক আছে? প্রথমত আগে সঠিক ভার্বটা নির্ণয় করো। আমরা কি বলি, the train arrived, নাকি ট্রেনের সাথে কি আমরা প্যাসিভ ইউজ করি? না, কারণ ট্রেন আসছে, আমরা এভাবে ট্রেনকে অ্যাক্টিভ সাবজেক্ট হিসেবে ধরি, সো বাসকেও আমরা ওইভাবেই ধরি। সো বাসের সাথে ওয়াজ অ্যারাইভড কিন্তু কোনোভাবেই কারেক্ট হবে না, বাসের সাথে আমরা অ্যাক্টিভ সাবজেক্ট হিসেবেই ধরি, ঠিক আছে?
এবং দেখো has arrived this evening late, এটা কেন হবে না এটা আমি বলতেছি, কারণ দেখো this evening এটা কি টাইম এবং লেট এটা ম্যানার, ঠিক আছে? কিভাবে আসছে? লেট আসছে। তো ম্যানার কি আগে হওয়ার কথা না এবং টাইম পরে, তো ডি হবে না। তারপর দেখো this evening late same, এটা প্লে সরি এটা টাইম আর এটা ম্যানার, তো এটাও হবে না। দেখো the bus arrived late this evening, এই যে ম্যানার এই যে টাইম, তো একমাত্র এইটা ফলো করতেছে সঠিক নিয়মটা, তো তুমি এটা নিঃসন্দেহে দাগাই দেবা। তারপর আমরা দেখি দেখো write the correct indirect speech. আচ্ছা ন্যারেশনের একদম বিস্তারিত নিয়ম হয়তো আমি তোমাকে পড়াতে পারবো না, বাট আমি তোমাকে ভেঙে ভেঙে করে দেবো, ঠিক আছে? ভেঙে ভেঙে করে দেবো কিভাবে? দেখো যে বাক্যটা দেওয়া আছে ওইটাকে তুমি ইনডিরেক্ট বানাইতে বলছে। My grandfather said, আমার দাদা বলেছিল, I will have a glass of milk at night, আমি রাতে এক গ্লাস দুধ খাবো। দেখো তাহলে আমি এভাবে বলতে পারি my grandfather said that, এখানে আই মানে কি? আই মানে হি, সে, তাই না? Said that, wait, said that he, দেখো উইল আছে, ঠিক আছে, will have মানে ফিউচার ইনডিফিনিট আছে, উইলের পরিবর্তে উড হয়, তাই না? He would have a glass of milk at night, বাকিটা যা আছে তাই, ঠিক আছে? মানে এইটা হবে ফরম্যাট। দেখো কোনটা ঠিক আছে, my grandfather said that he will, ভুল। My grandfather told that he can, ভুল। My grandfather said that he would have a, এইটা রাইট, ঠিক আছে? বাকিটা দেখো সেড that he might, ভুল। তো কোনটা রাইট হবে আশা করি তোমরা অলরেডি বুঝে গিয়েছো। তারপর আমরা দেখো দেখি which of the following sentences has an adverb in it, নিচের কোন বাক্যটাতে একটা অ্যাডভার্ব আছে? প্রথম বাক্যটা দেখি, I was delighted, এটুকু ভার্ব গেল, to see non finite verb গেল, দেম কাদের দেখে হইলাম এটা আছে happy, I was delighted to see them happy, তাহলে এখানে কিন্তু কোনো অ্যাডভার্ব নাই। এই যে আমি যে ডিলাইট হচ্ছিলাম এইটা হলো ভার্ব, এইটাকে মডিফাই করছে এমন কোনো ওয়ার্ড কি আছে? তারা ছিল হ্যাপি, ঠিক আছে, ওইটা হলো অ্যাডজেক্টিভ তাদের। তারপরে দেখো অ্যাডভার্ব কিন্তু আমি পাইলাম না এই নাম্বারে। He told me that he was going on a tour, say subject আমাকে বললো, এই যে ভার্ব অবজেক্ট, ঠিক আছে, সাবজেক্ট ভার্ব অবজেক্ট, that, আচ্ছা এখানে আরেকটা ক্লজ আসবে, আরেকটা subject verb on a tour, ঠিক আছে, অন আ ট্যুর।
আচ্ছা, অন প্রিপোজিশন নাউন, এখানে কিন্তু অ্যাডভার্ব এখনো আমি পাইলাম না। তারপরে দেখো, I love slow paced music, subject, verb, slow paced music, object, ওইটার অ্যাডজেক্টিভ। তো এখানেও কিন্তু আমি পাইলাম না অ্যাডভার্বটা কোথায়, তাই না? ওকে, এবার দেখেন, and they lived happily ever after. দেখো, অ্যান্ড ছিল কনজাংশন, দে হলো সাবজেক্ট, লিভড হলো ভার্ব, তাই না? তারা লিভ করছে, তারা কিভাবে বেঁচে থাকছে? হ্যাপিলি, এইটা হলো অ্যাডভার্ব। এভার আফটার, এটুকু তো বুঝতেইছো। এবার দেখো, অ্যাডভার্ব পাইলা তুমি শুধুমাত্র একটা জায়গায়, ঠিক আছে? ইভেন এইটাও adverb, adverb of time. So adverb আছে এমন একটা বাক্য হলো ডি নাম্বার, যেটা আমরা দাগালাম। তারপরে দেখো, the synonym of the word progress. Progress মানে কি জানো? আমি ধরো এই স্টেপে ছিলাম, আমি সামনে এগিয়ে আরেক জায়গায় গেলাম, এগোনো, সামনে এগোনোর সাথে প্রোগ্রেসের সম্পর্ক, উপরে ওঠার সাথে না। আমি কিন্তু লম্বা, রাতারাতি লম্বা হয়ে গেলে ওইটা আমার প্রোগ্রেস না, ওইটা কি? ওইটা আমার হাইট বৃদ্ধি হতে পারে, বাট ওইটা আমার প্রোগ্রেস হবে না। তারপরে দেখো, সিনোনিম কি প্রোগ্রেসের? পারফরম্যান্স, নো, পারফরম্যান্স না, এগোনো, সামনে এগোনো। দেখো, রিগ্রেশন মানে কমা, ঠিক আছে, রিগ্রেশনও না, রিগ্রেশন মানে বিপরীত। তারপরে দেখো অ্যাডভান্সমেন্ট, এই যে হলো আমরা পেয়ে গেছি অ্যাডভান্সমেন্ট মানে সামনে এগোনো, ঠিক আছে। তারপরে দেখো এনহান্সমেন্ট, এনহান্সমেন্ট মানে বৃদ্ধি, বাট আমি বলছি কিন্তু বাড়ার সাথে এটার কিন্তু প্রোগ্রেসের সম্পর্ক না, প্রোগ্রেসের সম্পর্ক এগোনোর সাথে। তারপরে find the correctly spelled word. দেখো যদি ওয়ার্ডগুলো আমরা খেয়াল করি, স্পেস স্যুট বানানে ভুল আছে, ই হয় না। ম্যান্ডেটরি বানানে এটা এ হয়। ডিসেমিনেট, ডিসেমিনেট বানানে ডাবল এস, ইয়েস, ডিসেমিনেট। এই নওসি, এইটা শুধু কি বানানটা একদম কারেক্ট। ওকে, এই গেল আমাদের এই কোয়েশ্চেনটা। দেখো, identify the type of sentence. তো let freedom ring from the prodigious hilltops of New Hampshire. এখানে কোন ধরনের সেন্টেন্স এটা আমরা কিভাবে বুঝবো? বলতেছে যে স্বাধীনতাকে বাঁচতে দাও, অ্যাজ if স্বাধীনতা একটা ঘন্টা, এটাকে বাঁচতে দাও, ঠিক আছে, পাহাড়ের চূড়ায়। এখানে দেখো তুমি খুব সহজে সেন্টেন্স আইডেন্টিফাই করতে পারবা, খুবই সহজ, মানে ইজিয়েস্ট ওয়ে, তোমার সেন্টেন্স পড়া লাগবে না ইভেন। সেটা হইলো লেট দেখে, লেট যুক্ত সেন্টেন্স কোন সেন্টেন্স হয়? লেট যুক্ত সকল সেন্টেন্স ইম্পারেটিভ সেন্টেন্স।
যেটার উত্তর তোমার অলরেডি দেওয়া আছে। Let me go there, let us go there, এগুলো সবগুলো কি ইম্পারেটিভ সেন্টেন্স, ঠিক আছে? তারপরে দেখো, because of its global status, এটার হলো এটার আন্তর্জাতিক স্ট্যাটাস বা খ্যাতির জন্য, অ্যান্ড কলোনিয়াল হিস্টোরি, এবং এদের যে কলোনিয়াল হিস্ট্রি, কলোনাইজেশন মানে নিশ্চয়ই জানো, বিভিন্ন দেশে এই যে কি বলে, বাংলা ওয়ার্ডটা খুঁজে পাচ্ছি না, আমি ইংলিশ ভার্সনে ছিলাম তো, এই যে কলোনি স্থাপন করা, ঠিক আছে, ইংরেজরা যেটা করেছিল এই যে ভারতীয় উপমহাদেশে। English is often considered to have, English বা ইংরেজ জাতির প্রায়ই ধরা হয় তাদের কি আছে একটা, দেখো এখানে এ নাম্বারে বলছে মনোপলি, মনোপলি অ্যান্সার হবে না, এর কারণ কি জানো? মনোপলি শব্দটা বিজনেস রিলেটেড, ঠিক আছে, মার্কেট রিলেটেড, মার্কেট ওরিয়েন্টেড, মার্কেটে একচেটিয়া ব্যবসা যাদের, ওরা হলো মনোপলি, ঠিক আছে, তো বিজনেস রিলেটেড। কিন্তু এখানে বিজনেস রিলেটেড ব্যাপারটা না, আসলে একটা গ্লোবাল স্ট্যাটাসের বিষয় আছে। এখানে দেখো হেজেমনি আছে, এটা তো পরে আসতেছি। এই যে দেখেন সি এবং ডি নাম্বার অপশন, ঠিক আছে, কোনোটাই হবে না, কারণ এদের ইকুয়ানিমিটি ছিল না, মানে এখানে কিন্তু সাম্যাবস্থার কথা বলা হচ্ছে না, ঠিক আছে। এখানে একটা তুমি যদি অর্থটা জানো, এখানে তোমার বেসিক্যালি কি দেখা হচ্ছে জানো, তোমার ভোক্যাব স্কিল দেখা হচ্ছে। তুমি যদি ভোক্যাবের দিক থেকে যথেষ্ট স্ট্রং থাকো, তুমি এক ওয়ার্ডে বুঝে যাবা যে এখানে উত্তর হবে হেজেমনি। হেজেমনি মানে কি জানো? হেজেমনি মানে হলো একটা ডমিনেন্স, ডমিনেন্স ওভার অল, ঠিক আছে, মানে সকল অ্যাক্টরদের মধ্যে, সবার মধ্যে শুধুমাত্র কেউ একজন যদি রাইজ করে, সে ডমিন্যান্ট পাওয়ার হিসেবে, সে হলো কি মানে হেজেমনির আন্ডারে পড়ে, ঠিক আছে, সে হলো কি হেজেমনি অ্যাক্টর। ওকে, এখানে এটাই মেইনলি বোঝাচ্ছে যে গ্লোবাল স্ট্যাটাসের কারণে এবং এদের একটা বড় কলোনিয়াল হিস্ট্রি থাকার কারণে ইংরেজদের প্রায় ধরা হয় তাদের হেজেমনি আছে, ঠিক আছে, মানে ওই ডমিনেন্সটা আছে। তারপরে আমরা দেখি, দেখো which of the following uses the preposition but is correct, মানে কোন বাক্যতে প্রিপোজিশন বাটটা একদম কারেক্টলি ইউজ করা হয়েছে। দেখো, I am sure no one but he would do such a thing, but he, দেখো I am sure no one but he, দেখো I am sure no one but he, দেখো এই বাক্যটা পুরোটা বেখাপ্পা কিরকম জানো, এখানে I am sure that হওয়া উচিত ছিল, that no one but he would do such a thing, এই যে দ্যাট এর অভাবে কিন্তু এই বাক্যটা ভুল, ঠিক আছে, মেইনলি তোমাকে কারেক্ট সেন্টেন্সটা বের করতে হবে। He does not seem to be interested in anything but play with toys, এটাতে পরে আসতেছি, আগে সি এবং ডি দেখি কেন হবে না।
I can not but to admire, কখনো দেখেছো বাটের পরে ইনফিনিটিভ এভাবে বসে? But to admire, I can not but admire হইতে পারতো। মাস্টের পরিবর্তে আমরা ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স শিখেছি, মাস্টের পরিবর্তে can not help, can not but, এই দুইটা বসতে পারে, বাট এরপরে ইনফিনিটিভ কখনো বসে না। There is no alternative but to, দেখো অল্টারনেটিভের পরে ডিরেক্ট টু হয়, এই বাটটা হবেই না, ঠিক আছে, এই বাটের এক্সিস্টেন্সটাই ভুল। দেখো বাকি থাকে B number, he does not seem to be interested, তাকে দেখে মনে হয় না সে ইন্টারেস্টেড ইন এনিথিং, কোনো কিছুতে, বাট প্লে উইথ টয়েস, মানে খেলনার সাথে খেলা করা বাদে তাকে দেখে মনে হয় না সে কোনো কিছুতে ইন্টারেস্টেড। এই জাস্ট এখানে বাটের একটা প্রপার কি ইউজ হয়েছে। Find the correct sentence. How long have you been here for? দেখো প্রথমটা আছে how long have you been here for, আপাত দৃষ্টিতে এটাতে কোনো ভুল নাই, এক্সাম হলে পাইতাম না আমি, ঠিক আছে। বি নাম্বারটা দেখতাম, I have known him for the beginning of the year. আচ্ছা এখানে টয়েস মেবি ভুলে আসছে, ঠিক আছে। এখানে দেখো for the beginning of the year হয় না, ঠিক আছে, তুমি এখানে সিন্স অথবা ফ্রম দিতে পারো, বাট ফর হয় না। They have known each other since 6 months. এখানে 6 মান্থস কিন্তু নির্দিষ্ট কোনো সময় না, আমরা জানি সিন্স কখন বসে, সিন্স বসে নির্দিষ্ট সময়ের ক্ষেত্রে এবং ফর বসে সময়ের ডিউরেশনের ক্ষেত্রে, সময়ের ডিউরেশনের ক্ষেত্রে, ঠিক আছে। এখানে 6 মাস কিন্তু সময়ের ডিউরেশন বা সময়ের ব্যাপ্তি, তো এখানে সিন্স বসা ভুল, এখানে ফর 6 মান্থস হলে ঠিক ছিল। This is the worst tsunami since 10 years. এখানে কিন্তু 10 ইয়ার্স এর নির্দিষ্ট টাইম না যে সিন্স বসাইছো, এখানে ফরও বসবে না, কারণ সুনামি তো আর 10 বছর ধরে হয় নাই, এখানে ইন 10 ইয়ার্স, 10 বছরের মধ্যে এটাই সবচেয়ে worst tsunami. তো how long have you been here for, মানে তুমি ফর how long তুমি এখানে আসছো, ঠিক আছে। How long have you been here for, এটা হলো রাইট সেন্টেন্স। এই ছিল 22-23 সেশনের ইংরেজি যে সলভটা, এটা আমি অবশ্যই তোমাদের দিয়ে দিব কমেন্ট বক্সে। বেসিক্যালি আমার এক্সামের ইয়ারের প্রশ্ন, যেটা আমি 12 পাইছিলাম, আমি আবারও বললাম, কারণ ইংলিশে আমি সবচেয়ে বেশি পাইছিলাম, এই জন্য বেশি বেশি করে বলতেছি তোমাদের। যাই হোক, ইংলিশ পরীক্ষাটা আসলে ভালো হয়েছিল। ওকে এভরিওয়ান, দেখা হবে নেক্সট কোনো ক্লাসে। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।